দশম শ্রেণীর গণিত লম্ব বৃত্তাকার শঙ্কু কষে দেখি ষোলো পাঁচের দাগের অঙ্কটা আজকে আমরা কষব। দেখো পাঁচের দাগের অঙ্কটা একটু ভালো করে পড়ে নাও। কোনো লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন একশো পাই ঘন সেমি এবং উচ্চতা বারো সেমি হলে শঙ্কুর তির্যক উচ্চতা হিসাব করে লিখি। তাহলে একটা শঙ্কুর আমার কি কি তথ্য দেওয়া আছে? লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তনটা দেওয়া আছে আর উচ্চতাটা দেওয়া আছে। তাহলে আয়তন দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, তোমাকে কি বার করতে বলেছে? আয়তন আর উচ্চতা দেওয়া আছে, শঙ্কুর তির্যক উচ্চতা বার করতে বলেছে। দেখো তাহলে কিভাবে করবে। তা প্রথমে একটা শঙ্কু আঁকছি, ধরো পাঁচেরটা। এই দেখো একটা শঙ্কু আঁকলাম, হয়েছে? শঙ্কুটার বলে দিচ্ছি তথ্য দেওয়া আছে কি আয়তন, তাহলে আয়তন দেওয়া আছে সমান একশো পাই ঘন সেমি, এই একটা তথ্য দেওয়া আছে। আর উচ্চতা এইচ বারো সেমি, কারণ এইটা এইখান থেকে এটা হচ্ছে উচ্চতা, এই এইচটা দেওয়া আছে বারো সেমি, আর এদিকে দেওয়া আছে আয়তনটা দেওয়া আছে একশো পাই। এর থেকে আমাকে শঙ্কুটার তির্যক উচ্চতা বের করতে হবে। তাহলে আমরা দেখো আমার যে তথ্য দেওয়া আছে তার থেকে আমি সহজেই বের করতে পারবো। কি করে না এই আয়তনটা থেকে দেখো আয়তনটা লিখবো, আয়তন শঙ্কুর আয়তন সমান একশো পাই। তাহলে আয়তনের সূত্র কি? একের তিন পাই আর স্কোয়ার এইচ সমান একশো পাই। দেখো একের তিন pi into R square into H, এইচের মান আমরা জানি, এইচের মান হচ্ছে কত? বারো সমান একশো পাই। বোঝা গেছে? এই যে পাই পাই কেটে দিলাম, এখানে কাটলাম তিন চারে বারো, তাহলে আমি কি লিখতে পারি? ফোর আর স্কোয়ার সমান একশো, একশো বাই চার, আর স্কোয়ার সমান এক চার পঁচিশ অংশ। তাহলে আর স্কোয়ার সমান হয়ে গেলাম কত? পঁচিশ। অতএব আর সমান হচ্ছে রুট পঁচিশ, আর সমান হচ্ছে রুট পঁচিশ সমান হচ্ছে পাঁচ গুণিত পাঁচ, অতএব আর সমান পেয়ে গেলাম কত? পাঁচ। তাহলে এখানে আরটা পেয়ে গেছি কত? পাঁচ। এখানে দেখো এইটা পেয়ে গেছি পাঁচ। আমাকে বার করতে হবে কি তির্যক উচ্চতা এলটা বের করতে হবে। তাহলে আমরা জানি কি সূত্রটা, এলটা বার করার সূত্র কি না এল স্কোয়ার সমান H square plus R square, এই সূত্রটা থেকে বার করব। এলটার মান বার করতে হবে, এইচের মান আমি যত জানি না, এইচের মান হচ্ছে বারো, তাহলে বারো তার হোল স্কোয়ার প্লাস আর এর মান এইমাত্র বেরোলো পাঁচ তার হোল স্কোয়ার, তাহলে এল স্কোয়ার সমান কত হচ্ছে বারো বারো একশো চুয়াল্লিশ যুক্ত পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এল স্কোয়ার সমান এক ছয় নয় হয়েছে, এক ছয় নয়। অত এল সমান কত বেরিয়ে যাচ্ছে, এল সমান হচ্ছে রুট ওভার অফ এক ছয় নয় সমান তেরো গুণিত তেরো, অতএব এল সমান হয়ে গেল কত তেরো সেমি। তাহলে আমাকে বার করতে বলেছে কি উত্তর বার করতে বলেছে শঙ্কুটির তির্যক উচ্চতা কত লিখবো, অতএব শঙ্কুটির তির্যক উচ্চতা এল সমান হচ্ছে তেরো সেমি। এটা হয়ে গেল উত্তর, বোঝা গেছে? এবার দেখো পাঁচেরটা হয়ে গেছে, এবারে আমরা করবো ছয়েরটা। ছয়ের অঙ্কটা কি বলেছে একটু দেখে নাও ভালো করে। ছয়েরটা কি বলেছে, লম্ববৃত্তাকার লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবু তৈরি করতে সাতাত্তর বর্গমিটার ত্রিপল লেগেছে। তাঁবুটির তির্যক উচ্চতা যদি সাত মিটার হয় তবে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে শঙ্কু আকৃতির তাঁবু কী দেওয়া আছে, বলছে এত ত্রিপল লেগেছে মানে কি এটা পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে সাতাত্তর বর্গমিটার, তির্যক উচ্চতা দেওয়া আছে, ভূমিতলের ক্ষেত্রফল তলটা বের করতে হবে। দেখো ছয়টা দেখো কী হয় করবো। ছয়টা প্রথমে এঁকে নিলাম একটা, দাগ নাম্বার কত ছয়। দেখো প্রথমে একটা এরকম ধরনের ধর একটা তাঁবু তৈরি করেছে। তাঁবুটা তৈরি করতে কত ত্রিপল লেগেছে, ত্রিপল লেগেছে সাতাত্তর বর্গমিটার, ত্রিপল লেগেছে সাতাত্তর বর্গ মিটার, ঠিক আছে। আর কি একটা তথ্য দেওয়া আছে, সাতাত্তর বর্গমিটার ত্রিপল লেগেছে, তির্যক উচ্চতা এল সমান হয়েছে কত, তির্যক এল সমান সাত মিটার, ঠিক আছে। তার ত্রিপল লেগেছে মানে কি আমার তাঁবুটা তৈরি করতে ত্রিপল লেগেছে বলতে আমার কোন জায়গায় ত্রিপলটা লেগেছে, শুধু এই জায়গাতে দেখো এইখানটা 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 উপরটা এইটা, তার মানে ত্রিপল ইয়েটা কি শঙ্কুটার কি এই তলাটা কিন্তু নয়, এই গোলটা নয়, তাহলে শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল এখান থেকে আমার এই তথ্যটা থেকে বেরিয়ে যাবে সব। পার্শ্বতলের ক্ষেত্রফল সমান পাই আর এল। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল, বা পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল না রেখে সাতাত্তর বর্গমিটার। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর এল সমান হচ্ছে সাতাত্তর, বা পাইয়ের মান কত বাইশের সাত গণিত আর, আর দেওয়া নিয়ে আটটা বের করব, গণিত এল, এল এর মান কত পেয়েছি সাত মিটার দেওয়া আছে, সমান সাতাত্তর। এই সাতটা উপর নিচে কেটে দিলাম, তাহলে কি লিখবো দেখো বাইশ আর সমান হচ্ছে সাতাত্তর। তাহলে আর সমান কত হয়ে গেল সাতাত্তর বাই বাইশ, এগারো দিয়ে কাটছি, এগারো দুগুণে বাইশ, এগারো সাতে সাতাত্তর, আর সমান কত হয়ে গেল সাত বাই দুই সমান কত তিন দশমিক পাঁচ। কি এককটা দেখে নাও, তিন দশমিক পাঁচ মিটার। আটটা পেয়ে গেছি, ব্যাসার্ধ হয়ে গেছে এইটা, এইটা হচ্ছে তিন দশমিক পাঁচ মিটার ব্যাসার্ধটা। আমাকে কি বার করতে বলেছে? বলেছে ভূমিতলের, ভূমিতলের ক্ষেত্রফল। তাহলে এই ভূমিতলের ক্ষেত্রফল মানে কোন জায়গাটা দেখো, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটার ক্ষেত্রফলটা বার করতে বলেছে। তাহলে ভূমিতলের ক্ষেত্রফলের সূত্র কি না, ভূমিতলের ক্ষেত্রফল, শঙ্কুটির ভূমিতলের ক্ষেত্রফল সমান হচ্ছে কত পাই আর স্কোয়ার। পাই মানে কত বাইশের সাত গণিত আর এর মান কত পেলাম তিন দশমিক পাঁচ, তাহলে তিন দশমিক পাঁচ গণিত তিন দশমিক পাঁচ আর স্কোয়ার আছে, এটা দশমিক তুলে দিয়ে দশ করলাম, এটা দশমিক তুলে দিয়ে দশ করলাম, কাটাকাটি করি সাত পাঁচ সাতে পঁয়ত্রিশ, দুই পাঁচে দশ, দুই এগারো দুগুণে বাইশ হয়েছে। দেখো পাঁচে পাঁচে কেটে গেল, পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ সমান সাত এগারো সাতাত্তর বাই দুই বর্গমিটার, সাতাত্তর বাই দুই বর্গমিটার মানে কত হলো সাতাত্তরকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে সমান আটত্রিশ দশমিক পাঁচ বর্গ মিটার, বর্গমিটার। ঠিক আছে, তাহলে ভূমিতলের ক্ষেত্রফল উত্তর বার করতে বলেছে, অতএব শঙ্কুটির, তাহলে লিখবো অতএব তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল, অতএব তাঁবুটির, অতএব তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান আটত্রিশ দশমিক পাঁচ বর্গ মিটার। দেখো যদি মিটার এককে থাকলে মিটার হবে, এটা মিটার এককে আছে, হচ্ছে ছয়টা হয়ে গেল। এবার দেখো সাতেরটা, সাতেরটা কি বলেছে দেখো একটু ভালো করে পড়ে নাও।
সাতের অঙ্কটা কী বলেছে? এই সাতেরটা, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাস বা একুশ মিটার এবং উচ্চতা চোদ্দো মিটার প্রতি বর্গমিটার এক টাকা পঞ্চাশ পয়সা হিসাবে পার্শ্বতল রং করতে কত টাকা খরচা পড়বে? তাহলে একটি লম্ববৃত্তাকার একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাস দেওয়া আছে একুশ মিটার। তাহলে দেখো কী কী তথ্য দেওয়া আছে, কতটা করছি না সাতেরটা। তাহলে প্রথমে আমি সাতেরটা শঙ্কুটা এঁকে দিচ্ছি। এটা ধরো একটা শঙ্কু, লম্ববৃত্তাকার শঙ্কু। কী দেওয়া আছে? ব্যাসটা দেওয়া আছে। তাহলে ব্যাস যখন ভূমিতলের ব্যাসটা দেওয়া আছে, ব্যাস সমান হচ্ছে একুশ মিটার ব্যাস আছে। আমার সঙ্গে সঙ্গে তাকে ব্যাসার্ধ বের করতে হবে। ব্যাসার্ধ আর সমান একুশ বাই দুই সমান দশ দশমিক পাঁচ মিটার। বোঝা গেছে? ব্যাসার্ধ বেরিয়ে গেছে। আর কি তথ্য দেওয়া আছে? দেওয়া আছে উচ্চতা, আরেকটা দেওয়া আছে উচ্চতা এইচ সমান কত দেওয়া আছে? চোদ্দো মিটার, চোদ্দো মিটার। দেখো উচ্চতা হচ্ছে এইটা, তার মানে এইটা চোদ্দো মিটার দেওয়া আছে। আর ব্যাসার্ধ কত পেয়েছি? দশ দশমিক পাঁচ, এইটা দশ দশমিক পাঁচ, এইটা আর, আর এইটা হচ্ছে এইচ। এবার আবার কী বার করতে হবে? আবার বলেছে পার্শ্বতলের শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল কত হবে। তাহলে শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল সমান কি? পাই আর এল। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল, তাহলে পাই মানে কত? বাইশের সাত গুণিত আর, আর মানে কত? দেখো আর হচ্ছে দশ দশমিক পাঁচ ইন্টু এল, এল কত হয়েছে? এল হয়েছে চোদ্দো মিটার। আর এল, এল হচ্ছে দেখি এল কত, না এলটা বের করতে হবে, তাহলে এলটা নেই, এলটা বের করতে হবে। তাহলে আমরা সূত্র জানি এল বের করার, তাহলে এল স্কোয়ার সমান H A square plus R square. তাহলে এল স্কোয়ার সমান এইচ এর মানটা কত আছে দেখো দশ দশমিক পাঁচ, এই চোদ্দো আছে, এই উচ্চতাটা চোদ্দো আছে, তাহলে চোদ্দো তার হোল স্কোয়ার প্লাস আর হচ্ছে কত বেরিয়েছে, ব্যাসার্ধ বেরিয়েছে কত দশ দশমিক পাঁচ, তাহলে দশ দশমিক পাঁচ তার হোল স্কোয়ার। তাহলে কী হলো দেখো এল স্কোয়ার সমান চোদ্দো চোদ্দো একশো চোদ্দো চোদ্দো একশো ছিয়ানব্বই যুক্ত দশ দশমিক পাঁচকে দশ দশমিক পাঁচ দ্বিগুণ করলে হয় একশো দশ দশমিক দুই পাঁচ। বোঝা গেছে? এবারে তাহলে এল স্কোয়ার সমান কত হচ্ছে দেখো এই দুটো যোগ করলাম, এল স্কোয়ার সমান হচ্ছে কত তিনশো ছয় দশমিক দুই পাঁচ, তিনশো ছয় দশমিক দুই পাঁচ। তাহলে এল স্কোয়ার মানে যদি এটা হয় তাহলে এল সমান কী হবে? রুট ওভার অফ তিনশো ছয় দশমিক দুই পাঁচ। এটাকে যখন আমি বর্গ করবো তখন কি দাঁড়িয়ে যাচ্ছে? বর্গমূল করলে দাঁড়িয়ে যাচ্ছে সতেরো দশমিক পাঁচ, সতেরো দশমিক পাঁচ গুণিত সতেরো দশমিক পাঁচ। তাহলে অতএব এল সমান হয়ে গেল সতেরো দশমিক পাঁচ মিটার। এককগুলো যে একক আছে ওই কী হবে দেখো কী দেওয়া আছে, এল সমান এগুলো সব দেওয়া আছে, সাতেরটা সব মিটার এককে আছে। এবারে বলছে এবারে তাহলে পার্শ্বতল রং যখন করতে হবে তাহলে পার্শ্বতলটা দিয়ে রং করবো, তাহলে এখানে লিখে দিলাম সতেরো দশমিক পাঁচ। ঠিক আছে, এবার দশমিকগুলো তোলো। দেখো দশ দশমিক পাঁচ, এই দশমিকটা তুলে নিচে দশ করলাম, এই দশমিকটা তুলে দিলাম নিচে দশ করলাম। সাত দিয়ে কাটছি, সাত একে সাত, সাত পাঁচ সাতে, সাত একে সাত তিন পঁয়ত্রিশ, সাত পাঁচ সাতে পঁয়ত্রিশ। আবার দেখো পাঁচ দিয়ে কাটছি, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, ষোলো সতেরো, পাঁচ পাঁচে পঁচিশ। পাঁচ দিয়ে কাটছি, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো। দুই দিয়ে কাটছি, দুই এগারো দুগুণে বাইশ। তাহলে উপরে কী গেলাম? পঁয়ত্রিশ পেলাম, তিন পেলাম আর এগারো পেলাম। পঁয়ত্রিশ তিন আর এগারো, তার মানে গুণ করছি পঁয়ত্রিশ তিন আর এগারো গুণ করলে হচ্ছে এক এক পাঁচ, এক এক পাঁচ পাঁচ, এক এক পাঁচ পাঁচ বাই নিচে হচ্ছে দুই। হয়েছে এক এক পাঁচ এক পাঁচকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে পাঁচশো সাতাত্তর দশমিক পাঁচ। এটাকে এটা দিয়ে ভাগ করলে পাঁচশো সাতাত্তর দশমিক পাঁচ বর্গ মিটার। এটা ক্ষেত্রফল বার করতে বলেছে, তাহলে বেরিয়ে গেল বর্গ মিটার। এবারে বলছে প্রতি বর্গ মিটারে এক টাকা পঞ্চাশ পয়সা রং করতে, পার্শ্বতল রং করতে। তাহলে প্রতি বর্গমিটারে বর্গমিটারে এক দশমিক পাঁচ শূন্য টাকা হিসেবে রং করতে খরচ পড়বে। দেখো কত খরচ পড়বে, মানে এইটা গুণিত এইটা, তাহলে পাঁচশো সাতাত্তর দশমিক পাঁচ গুণিত এক দশমিক পাঁচ শূন্য সমান কত হচ্ছে দেখো পাঁচশো সাতাত্তর পাঁচ বাই দশ গুণিত একশো পঞ্চাশ বাই একশো। ঠিক আছে, কাটাকাটি করে দিচ্ছি। দেখো এই একটা শূন্য এই একটা শূন্য কেটেছে। এবারে দেখো পাঁচ দিয়ে কাটছি, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ, পাঁচ এককে পাঁচ, পাঁচ এককে পাঁচ, ছয় সাত, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, এগারোশো পঞ্চান্ন বাই একশো পঞ্চাশ, এগারোশো পঞ্চান্ন গুণিত তিন উপরে আর নিচে দুই দুগুণে চার সমান হচ্ছে কত? সমান হচ্ছে তিন চার ছয় পাঁচ, তিন চার ছয় পাঁচ বাই দুই দুগুণে চার সমান দেখো কত টাকা হচ্ছে আটশো ছেষট্টি। এটাকে এটা দিয়ে ভাগ করলে আটশো ছেষট্টি দশমিক দুই পাঁচ টাকা। তাহলে আমাকে কি উত্তর চেয়েছে? বলছে যে শঙ্কুটির পার্শ্বতল, বলছে এক টাকা পঞ্চাশ পয়সায় পার্শ্বতল রং করতে কত টাকা খরচা পড়বে? অতএব রং করতে আটশো ছেষট্টি দশমিক দুই পাঁচ টাকা খরচ খরচ পড়বে। ঠিক আছে, দেখে যাও, ভালো করে দেখে নাও। হ্যাঁ, যে যে তথ্যগুলো দেওয়া আছে সেটা লিখবে, যেটা বার করতে বলেছে সেটা লিখবে, তারপরে দেখবে কোন তথ্যটা নেই, তখন সেটাকে আবার আমি কিভাবে বার করবো সেটা বাঁদিকে বুদ্ধি করে বার করে মানটা পুট করে দিলেই অঙ্কটা হয়ে যাচ্ছে। আর এক বর্গমিটারে খরচ যদি হয় দেড় দেড় এক দশমিক পাঁচ শূন্য টাকা, মানে এক টাকা পঞ্চাশ পয়সা, তাহলে আমার এই পাঁচশো সাতাত্তর দশমিক পাঁচ বর্গমিটারে কত খরচ পড়ছে ওইটাকে ওইটা দিয়ে গুণ। ঠিক আছে, ধন্যবাদ। দেখে যাও, আমি সব অঙ্ক দেবো। সাবস্ক্রাইব করো, লাইক দাও।